আর আমরা একদম ফার্স্ট টাইম আইছি না একদিন। হ্যাঁ,
হ্যাঁ ভাই,
একবার ফার্স্ট টাইম হয়েছে। ভালো করে বুঝ করলে দেখা যায় না, দেখেন করে দেখা যায় না।
জুম করলে দেখা যায়।
ওই যে বুর্জ খলিফা, ওই যে ভিতর দিয়ে, আর এই যে দুবাই ফ্রেম হলো এই যে পুরা, এই যে দুবাই ফ্রেম।
এই যে দুবাই ফ্রেম। আসসালামু আলাইকুম ভাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি খুরা, আমরা এই যে মোকসেদ ভাই, বাবুল ভাই, ওই যে দেখো ফটো নিতেছে। তা আমরা যে ঈদগাহ ফিল্ডে আইলাম নামাজ পড়বার নিগে। এই যে ঈদগাহ দেখতে এরকম আর কি। এটার নাম হলো Musallah eid mankhol। বেলা উঠছে পড়াই। এই যে
আন্ধার হয়েছে গে।
আসসালামু আলাইকুম ভাই বন্ধুরা, ঈদ মোবারক। কেমন আছেন আপনারা? তো আমরা ঈদের নামাজ পড়ার জন্য আইলাম। এটা ঈদগাহ, এটার নাম হলো মুসাল্লা ঈদ। এটা লোকেশন হলো মানখুল। এখান থেকে লোকেশনটা এরকম দেখতে চারিপাশে।
যাইতে না বুনিয়া
কামড় দিস না রে।
কাঁচি কিনে বল একদম মুখত মারি দিব।
আসসালামু আলাইকুম ভাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন।
তো জাস্ট নামাজ পড়া রুম খুলে যাওয়ার জন্য রেডি হইল।
তো জাস্ট আমরা নামাজ টামাজ পড়ে এলাম, এনে ফের তো এই যে একটা কটা গাছ গোছালি দেখলাম, কিন্তু ভিডিও নেই, কারণ গাছ গোছালি অনেকদিন ধরে ভালো লাগে দেখি না, তো মন দিলে ভালো লাগে না। তো গাছ গোছালি দেখি তো একটা ভিডিও নিলাম আর কি। ওই যে আমাকে মুকসেদ ভাই, বাবুল ভাই ফটো নিতেছে। এই যে হলো খুরা, ইয়া হাবিবি খুরা।
আরে নাকি হ্যাঁ, অ্যাপার্টমেন্ট ভালো তো একটা মেরে দেখছি ফটো, ছটার মধ্যে একটা ফটো ভালো হয়েছে।
হ্যাঁ।
ওরা তো রাখবেন খালি রাখছি।